ভাত বাড়ছো নাকি?
হ্যাঁ, গরম গরম, এই যে গরম গরম ভাত বাড়ছি।
আচ্ছা, আজকে তো দেখছি অনেক আয়োজন।
বলো কি কি আছে বলো।
আচ্ছা, এইটা হচ্ছে লাউয়ের খোসা ভাজা।
হ্যাঁ,
একদম। এইটা কি শাক?
শাক, মূলো শাক।
মূলো শাক, আচ্ছা।
হ্যাঁ, ওতে একটু মাছ দিয়েছি, সে মোরলা মাছ আছে, সে মোরলা মাছ ভাজা।
আচ্ছা আচ্ছা। আর এইটা?
এটা হচ্ছে লাউ আলু পোস্ত, হাঁস ডিমের ঝোল, কালকের টক, আর ওই চারাপোনা মাছের ঝালদা।
ও ফাটাফাটি। হাঁস ডিমে এই যে ফাটিয়ে দিয়েছো আজকে পুরো একদম।
হ্যাঁ একদম। বসো।
হ্যাঁ, একদম। দাও, তুমি আগে দাও।
এটা হচ্ছে তোমার এই মূলো শাক, কিন্তু এর মধ্যে একটু এই মোরলা মাছগুলো দিয়েছি, বুঝেছো?
বেশ বেশ, ঠিক আছে।
শাকের মধ্যে একটু মোরলা মাছ দিয়েছি, বেশ ভালো লাগবে খেতে, তো খাও।
আমি ওই লাউয়ের খোসা ভাজাটা দিয়েই খেয়ে নেবো।
হ্যাঁ, একটু চিংড়ি মাছও আছে, অনেক কিছু আছে।
ওইটাই, ওটাও দুর্দান্ত লাগে লাউয়ের খোসা ভাজাটা।
হ্যাঁ, এটা হচ্ছে লাউয়ের খোসা ভাজা।
একদম।
লাউ পোস্ত করলেই আমি ওই খোসাটা রেখে দিই।
ও এটা দিয়ে দারুণ লাগে। আর ইয়ের মধ্যে ইয়ে দিয়েছো না, ওই একটু এই কালো, হ্যাঁ একটু পোস্ত।
হ্যাঁ হ্যাঁ, ওই কালো জিরে, শুকনো লঙ্কা, একটু পোস্ত, মানে ছিটিয়ে দিয়েছি আর কি তেলের মধ্যে দিয়ে।
একদম একদম।
আরে দেখো লাউ পোস্ত।
ওহ, প্রত্যেকটাই ফাটাফাটি। আর টক তো আছেই, পোস্ত আর টক তো মানে এই কম্বিনেশনটা থাকবে একদম ফাটাফাটি যাকে বলে।
হ্যাঁ, এ তো তোমার থাকবেই। হ্যাঁ,
পোস্তর সঙ্গে টক না থাকে।
আচ্ছা, একটু ডাল আছে তোমার।
এই যে ডাল,
আর
হাঁস ডিমটা পাতে দিয়ে দাও, না বাটিতে দেবে?
হ্যাঁ, কোথায় দেবো? হাজের ঝোল আছে না, এই দেখ ঝোল আছে না, কোথায় দেবো? কটা? দুটো আলু দেবো?
হ্যাঁ দুটো দাও, মাখিয়ে খেয়ে নেবো। ও একটু জিরে দিয়েছো না?
হুম, জিরে ফোড়ন একটু দিয়েছি।
হ্যাঁ, এটা দারুণ লাগে।
আর যে ধনে পাতা, ওই যে এই দেখ, এবারে গামাখা গামাখা।
হুম,
এই ডিমটা না থাকলে এটা আলুর দম মনে হতো বল।
একদম। এইটা দিয়ে রাতে রুটিও খাওয়া যাবে।
হ্যাঁ, ডিমটা ছাড়া খাওয়া যাবে।
একদম, অবশ্যই খাওয়া যাবে।
আচ্ছা,
আর এইবার তো birbhum স্পেশাল বিখ্যাত,
birbhum স্পেশাল আছে, তার আগে এই মাছের ঝালদাটা দিয়ে দিই।
এটা তো হবে, দেবেই।
এই দেখো, এটা টাটকা মাছের একদম সেই চারাপোনা মাছের ঝালদা, ঝালদা।
ওহ, একবারে ছোট ছোট মাছ গো, দেখেই দেখেই কত ভালো লাগছে, প্রাণ জুড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ, এ দেখো গোটা গোটা দুটো দিই।
দু পিস দাও। হুম, একদম। হুম, পড়ে গেল।
এই পড়ে যেও না।
ও ঠিক আছে, ঠিক আছে। বাবা খেয়েছে না চাটমুট?
হ্যাঁ, চাটমট খেয়েছে।
হ্যাঁ, এগুলো তো বাবার পছন্দ।
এগুলো দারুণ জিনিস না?
হুম, না এটা তো গা মাখা, এটা তো খুব বেশি গ্রেভি।
হুম,
দু পিস গো, তিন পিস দিয়ে দিলে। আচ্ছা ঠিক আছে, থাক।
ছোটো ছোটো মাছ তো, লঙ্কা তো তুই এত খাবি না।
না না না,
বেশ, আজ আবার টেবিল ভরে গেছে আমার।
একদম। বাস এবার
আচ্ছা, এবার লাস্টে তোমার যেটা তুমি এখন তিন দিন ধরে খাবে, সেটা বন্ধুদেরকে দেখিয়ে দিই।
এই একদম, এই টক, এইটা তো কোনো, এইটা খাবো।
এই যে এখনো তিন দিন ধরে খাবে, বুঝলে বন্ধুরা, একদম রেখে দিচ্ছে। হ্যাঁ না, আলু, কচু, এটা বেগুন।
বেশ বেশ, রেডি করে দাও।
হুম, তুমি বসো, তুমি আগে খাও।
রেডি, হ্যাঁ, বসে পড়ছি।